সম্মান জানাবো ইনশাআল্লাহ আমাদের দাবি খুব বেশি নয় অস্পষ্ট নয় দাবি কোন খুবই সুস্পষ্ট এক নম্বর দাবি আছে জুলাই বিলনকে স্বীকৃতি দিতে হবে যারা জুলাই বিলন মানবেন না তাদের জন্য 26 সালে কোনো নির্বাচন নাই নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে আর জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হলে জুলাই আইনি আইনি দিতেই হবে এই ছাড়া কোনো নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোনো সম্ভাবনা নেই কখন হবে এই আইনি বৃত্তির গোড়াপত্তর এদেশের মুক্তিকামী মানুষের কথা একটাই জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠিত হতে হবে গণভোটের ব্যাপারে সকল দল একমত নিয়ে যখন স্বাক্ষর করেছি সবাই তখন গণভোট আগে হওয়াই হচ্ছে যুক্তিযুক্ত এর মধ্যে দিয়ে আইনি ভিত্তির পাটাতন তৈরি হবে ইনশাল্লাহ এবং এর ভিত্তিতেই যখন জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হবে ওই নির্বাচন যখন অনুষ্ঠিত হবে তখন আর কোনো সংশয় সন্দেহ থাকবে না আমরা চাই আগামী জানুয়ারির চুরার আগেই জাতীয় সংসদদের নির্বাচন অনুষ্ঠিত হোক এইটা নিয়ে কেউ ধুম্রজাল সৃষ্টি করার ভয় তারা চালাবেন না উদর পਿੰডি বুদর গারে ফেলবেন না আমরা জাতীয় বিশনা গিয়ে সকল দল আমাদের মতামত দিয়েছে এই আর দলের পক্ষ থেকে তখন কোন ভোট অফ আমরা দেই নাই আমরা প্রস্তাবনা করে প্রত্যেক করে সেখানে আল্লাহ তালা আমরা ইতিবাচক মত দিয়েছি এরপরে সংখ্যা গরিষ্ঠ দলের মতামতের ভিত্তিতে একটা চার্ট তৈরি হয়েছে এটি হচ্ছে গণতন্ত্রের কথা যে সংখ্যা যা বলবে তাই মেনে নেবে কিন্তু আমরা দেখলাম না কেউ কেউ তা মেনে নিতে রাজি গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা না দেখান জাতীয় এই জায়গায় আসতে হবে সকল বায়না ভুলে যান জুলাই শহীদের রক্তের প্রতি সম্মান দেখান জুলাই লড়াই করেছে বুক চাপ করে যারা পঙ্গ হত এখানে স্পষ্ট করছে مہربانی করে তাদের মুখের ভাষা বুজার চেষ্টা કરો আমার ভাই আল্লামা মামুনুল সাহেব বলেছেন লড়াই করে ফ্যাসিবাদ বিদায় করেছি লড়াই করে জনগণের দাবি আদায় করব আমি স্পষ্ট ভাষায় বলতে চাই কোনো দলের নয় জনতার বিজয় হবে ইনশাআল্লাহ জনতা কি চায় কান পেতে শোনার চেষ্টা করুন যদি এই ভাষা বুঝতে ব্যস্ত হন 阿累。